20 বছর আগে, 20 বছর আগে আমি গম বুনতাম, বুঝছেন?
20 বছর আগে। হ্যাঁ, হুম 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 একটা বাছুর
গম বুনে একটা বাছুর কিনছি, একটা বাছুরের থেকে পরিবর্তে ওটা বিক্রি করে আর দুটা কিনছি, দুটার থেকে তিনটা কিনছি।
দুটা কিনছেন।
এইভাবে বেচতে বেচতে আগে গেছি ইনশাল্লাহ। 1 বিঘা জমিও নিছি কিনে, 2 বিঘা জমি এগ্রিমেন্ট নিছি।
হুম,
আর মোটামুটি এই বাড়িঘর, এই গরুর ঘর করছি 4,20,000 টাকা দেয়া।
বাড়ি ঘরগুলো ঘর। আচ্ছা, বা কত টাকা আপনার এখান থেকে আয় হয়েছে সেটা?
যে এখান থেকে বছরে বছরে এখন 4 লাখ টাকা, 4.5 লাখ টাকা, 5 লাখ টাকার মতো আয় হচ্ছে প্রতি বছর।
হ্যাঁ, বছরে বা সারা যে 20 বছরে, প্রতি বছরে সংসার চালা টালা সবকিছু করার পরে আবার গরু তো বৃদ্ধি হচ্ছে।
হ্যাঁ, বৃদ্ধি হচ্ছে না।
শুধু দর্শক, আসসালামু আলাইকুম। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। গাইবান্ধা ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ থানা নাসিরাবাদ কলোনি। এখানে আলম ভাই নামে এক ভাই আছে, সে দীর্ঘদিন ধরে গরু লালন পালন করতেছে। আমি তার মুখে শুনলাম যে সে 24টা গরু লালন পালন করতেছে। সেখানে কি কি জাতের গরু আছে সেগুলো তার মুখে আমি শুনবো। ঘোড়াঘাট মাসুদ টিভির কাজই গ্রামগঞ্জে ছুটে বেড়া। বর্তমান বাংলাদেশে আমাদের বেকার সমস্যা বেশি, যারা তরুণ যুবক বেকার আছেন, হতাশগ্রস্ত আছেন, তাদের জন্য আমরা গ্রামগঞ্জে খুঁজে বিভিন্ন তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। সে পর্যন্ত আপনার ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, ভালো ভালো।
আপনার নাম নাকি?
আমার নাম আলম।
আচ্ছা, এটা গাইবান্ধা ডিস্ট্রিক্ট গোবিন্দগঞ্জ থানা নাসিরাবাদ কলোনি কয় না?
হ্যাঁ, নাসিরাবাদ কলোনি কয়।
কলোনি বলে।
আচ্ছা,
তো যাই হোক, আমি যেটা জানলাম যে আপনি দীর্ঘদিন ধরে গরু লালন পালন করেন এবং সেই গল্পটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই যে গরু প্রেমী মানুষ আছে, আবার দেখা যায় যে বেকার সমস্যা যারা ভুগতেছে, সন্ত্রাস, চাঁদাবাজি, বা যাদের টাকা আছে তারা বোঝে না, যাদের বোঝ আছে তাদের টাকা নেই।
হ্যাঁ,
আমরা গ্রামগঞ্জে ছুটে ছুটে এই বিভিন্ন খামারের প্রতিবেদনগুলো তাদেরকে উপহার দিই, তারা যেন একটা কর্মমুখী হয়, সেই সূত্র ধরে আপনার কাছে আসা। তা আপনি দীর্ঘদিন বলতে কতদিন আগে থেকে আপনি এই খামার শুরু করছেন?
আমার দীর্ঘদিন আগে 20 বছর আগে, 20 বছর আগে আমি গম বুনতাম, বুঝছেন?
20 বছর আগে। হ্যাঁ, হুম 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 একটা বাছুর
গম বুনে একটা বাছুর কিনছি, একটা বাছুরের থেকে পরিবর্তে ওটা বিক্রি করে আর দুটা কিনছি, দুটার থেকে তিনটা কিনছি।
দুটা কিনছেন।
এইভাবে বেচতে বেচতে আগে গেছি ইনশাল্লাহ। 1 বিঘা জমিও নিছি কিনে, 2 বিঘা জমি এগ্রিমেন্ট নিছি।
হুম,
আর মোটামুটি এই বাড়িঘর, এই গরুর ঘর করছি 4,20,000 টাকা দেয়া।
বাড়ি ঘরগুলো ঘর। আচ্ছা, ছেলে মেয়ে মানুষ সংসার সবেরই ওপর দিয়ে, এর ওপর দিয়ে।
এখন হ্যাঁ, সবারই উপরে, এর উপর দিয়ে চলে।
মূল কথা যে আপনি এই 20 বছর ধরে এই গরু লালন পালন করে এক কথায় বলেন যে কি করা সম্ভব হয়েছে
হ্যাঁ হ্যাঁ, সম্ভব আমার যে
বা কত টাকা আপনার এখান থেকে আয় হয়েছে সেটা?
এখান থেকে বছরে বছরে এখন 4 লাখ টাকা, 4.5 লাখ টাকা, 5 লাখ টাকার মতো আয় হচ্ছে প্রতি বছর।
হ্যাঁ, বছরে বা সারা যে 20 বছরে, প্রতি বছরে সংসার চালা টালা সবকিছু করার পরে আবার গরু তো বৃদ্ধি হচ্ছে।
হ্যাঁ, বৃদ্ধি হচ্ছে না।
আচ্ছা,
গরু গরুতেই বৃদ্ধি, গরুতেই 5 লাখ টাকা হচ্ছে বছরে।
গরু দিয়ে বৃদ্ধি। আচ্ছা, আমরা গরুগুলোর জাতমান দেখি, এখান থেকে আমরা শুরু করি।
দেখেন
এই গরুটা কোন জাতের ভাই?
এটা এটা হলো ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
না, এটা ফ্রিজিয়ান। এটার বাচ্চা কোনটা? এগুলো এই পাশে একটা না?
এটার বাচ্চা এই পাশে এটা। হ্যাঁ,
আচ্ছা, এই গাভীটা আপনার খামারে কতদিন কয়টা বিয়ে দিয়েছে এবং কত কেজি দুধ হয়?
এটা 18-20 কেজি দুধ হয়, 18-20 কেজি।
18-20 কেজি। আচ্ছা, এটা কতটুকু হয়?
এটা 22 কেজি হয়।
22 কেজি।
হ্যাঁ হ্যাঁ, এটা ফ্রিজিয়ান।
এটাও কি ফ্রিজিয়ান না? আচ্ছা, এই যে এই গরুটা
এটা তারই বাচ্চা।
তারই বাচ্চা, এটার বাচ্চা এটা না?
হ্যাঁ, এটা নতুন প্রথম পাইলাম 16-17 কেজি।
হ্যাঁ, 16-17। আর এটা
এটা পাইছি আরো বেশি, 22-23 কেজি পাইছি।
এটা কত? 22-23।
হ্যাঁ,
তারপরেরটা
এটা পাইছি 17 কেজি।
17 কেজি। ওইটা গাভী।
এটা গাভী, গাভী।
এর আগের রেকর্ড নেই না, প্রথম এটা প্রথম।
এটা প্রথম প্রথম।
তো এটার মায়ের রেকর্ড কত ছিল?
এর মায়েরই তো ওই যে ওটা 22 কেজি।
ওই 22 কেজি।
হ্যাঁ
আর এই বাচ্চাগুলো, এই গাভীগুলো না, যে কোনো একটা গাভীর এই বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো সবগুলো ভালো মানে, তাই না?
হ্যাঁ, এই গাভীগুলো, হ্যাঁ বাচ্চাগুলো, হ্যাঁ ভালো মানের।
আচ্ছা, সেই দর্শক, আমরা প্রথমে ভাইয়ের পরিচয় পর্ব জানলাম এবং সে তার হিস্টোরি শুনলাম যে কিভাবে সে খামারটা শুরু করলো, আপনারা তো শুনলেন। এখন আমরা এই গরুর জাত মানগুলো যাচাই বাছাই করে আপনাদের কাছে উপস্থাপন করা।
এই পাশে থেকে সোজা সোজা, হ্যাঁ বলেন,
আচ্ছা আলম ভাই, আমরা তো ওই পাশে গরুগুলো আমরা রেকর্ড জানলাম।
জানলাম।
এই গরুটা কি ফ্রিজিয়ান?
আর এটা ফ্রিজার,
এটা আপনার খামারে কিভাবে আসলো?
এটা মনে করেন এর মাও আছে।
এর মাও আছে না?
হ্যাঁ মাও আছে।
আচ্ছা, এটা কতটা বেন দিয়েছে আপনার এখানে?
এটা প্রথম বিয়ান, এটা 17 কেজি পাইছি।
প্রথম বেন কত কেজি দুধ হয়? তা আপনার তো সবগুলো গরু দেখতেছি 15-র উপরে দুধ, আর নিয়মও তাই।
হ্যাঁ, 15-র নিচে নিয়ম তাই।
আচ্ছা, এটা গরুর বয়স কত এবং কত লিটার দুধ হয়?
এটা বয়স হলো জোয়ান। এটা আমি এক লোকের কাছে কিনছিলাম, বুঝছেন, 1,28,000 দিয়ে কিনছিলাম, খালি গাই, খালি গাই।
হুম, আচ্ছা আচ্ছা, খালি গাই। আচ্ছা আচ্ছা,
আমি দুধ পাইছি 25 লিটার করে।
25 লিটার আর সর্বোচ্চ।
হ্যাঁ, সর্বোচ্চ এটাই আমার বেশি।
আচ্ছা, কতটা বাচ্চা দিচ্ছে?
এটা বাচ্চা দিছে তিনটে, তিনটে বিক্রি হয়েছে।
তিনটা। সে বাচ্চাগুলো বিক্রি হয়েছে? আচ্ছা, এটা কোন জাতের গরু? এটাও ফ্রিজিয়ান।
এটা ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এটা কটা বাচ্চা দিচ্ছে?
এটা দুটা বাচ্চা দিছে।
এটা দুধের রেকর্ড
দুধের 18 থেকে 20 আছে।
18 থেকে 20 আছে।
হ্যাঁ, এটা বকনা গাভিন, এটা বকনা গাভিন।
এটা কি বকনা না? এটাও বকনা। এটা মায়ের খামারেই আছে।
হ্যাঁ, খামারি আছে।
এটা কি মুন্ডি?
এটা মুন্ডি,
মুন্ডি তো দুধ রেকর্ড ভালো হয়।
এটার মুন্ডি, মুন্ডির মা হলে এটা।
এইটা না?
হ্যাঁ এটা, হ্যাঁ জাতর 22 কেজি পাইছি।
এটা জাত উন্নয়ন। আচ্ছা, এটা আপনি রেখে দেবেন, হ্যাঁ, এটা বিক্রি করবেন।
হ্যাঁ, রেখে দেবো ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা দুধ, এটা 30+ হবে এটা দুধ। হ্যাঁ, আমি দোয়া করে গেলাম। আর এটা কোন জাতের গরু?
এটা ফ্রিজিয়ান ব্র্যাকের বীজ।
ফ্রিজিয়ান। আচ্ছা, এটা কতদিন আপনার খামারে এবং কতটা বাচ্চা দিচ্ছে, কয় কেজি দুধ হয়?
এটা 4টা বাচ্চা দিছে, বাচ্চাও আছে কিছু, হ্যাঁ বিক্রি করছে।
বাচ্চাগুলো সব কিছু আছে, কিছু বিক্রি করছে। এটার খবর কি এটার?
এটা এটা মনে করেন ওই যে কানে ট্যাগ দেখতেছেন না, এটা ব্র্যাকে বীজ দিছে, মনে করেন ওরা ষাঁড় বাচ্চা হলে 17-18 মাস বয়স হলে ওরা নিয়ে যাবে।
হুম হুম হুম, আচ্ছা, নিয়ে যাবে না?
হ্যাঁ, মাংসের ওজনে নিয়ে যাবে।
আচ্ছা, ওই গরুটা ওটা কি সাইয়াল নাকি?
না সাইবারে না, ওটা মনে করেন দেশির থেকে জাত উন্নয়ন হয়েছে, দুধ ভালো হয়, 16-17 কেজি হয়।
জাত উন্নয়ন। আচ্ছা, মিশাল আছে। 16-17 লিটার। সেই দর্শক, আমরা এই গরুগুলোর জাতমান জানলাম, সবগুলোই ওনার দুধের রেকর্ড ভালো, 18, 20, 20, 22, 23, 24, 25 পর্যন্ত দুধ হয়।
হ্যাঁ
তো এখন মূল কথা আমি শুনবো যে ভাই, এই যে দুধগুলো যে আপনি বিক্রি করেন সেটা জানবো।
আচ্ছা বলেন। হুম,
আর এই টোটাল যে গাভী, কতটা গাভী আছে আপনার? টোটাল গাভী আছে কতটা?
25 টাকা।
25টা।
হ্যাঁ, ছোট বড় 25টা আছে।
এই 25টা গাভীতে আপনার প্রতিদিন কত লিটার দুধ হয়?
সবগুলো তো এখন দুধ হচ্ছে না, কিছুগুলো গাভিন হচ্ছে, কিছু অল্প হচ্ছে দুধ, এরকম এখন হচ্ছে 3 মণ হচ্ছে,
আচ্ছা আচ্ছা, সেটাই মিলে 3 মণ, 3 মণ সমান 120 কেজি। হ্যাঁ, কত?
3 মণ, 3 মণ, 2-1 কেজি কম হয়।
3 মণ হলো, হ্যাঁ, 120 কেজি, 120
হ্যাঁ, 18, 18, 17, 18 এরকম হচ্ছে, এরকম হচ্ছে।
এরকম। তো এটা হলো যখন ফুল গরুগুলো
ফুল গরু হবে 3.5 মণ হবে।
3.5 মণ হবে, কিন্তু খামারে তো ওই রকম নিয়ম নেই, গরু তো আপ ডাউন হয়, একটা প্রেগনেন্ট হয়, একটা দুধ বাদ দেন।
হ্যাঁ, আপ ডাউন এক সেট নামে, এক সেট নামে, এক সেট বিয়া। এই
প্রিয় দর্শক, এখানে একটা আমি মূল কথা বলে রাখি, যারা খামার দুধের খামারের সাথে জড়িত আছেন বা নতুন করে যুক্ত হবেন তাদের জন্য এটা পরামর্শ কি, যে খামারে যারা আপনারা গরু রাখবেন কিন্তু এক ধাঁচের গরু রাখবেন না। একটা গরু বিয়েবে, একটা গরু প্রেগনেন্ট হবে, একটা গরু দুধ ছাড়বে, তাহলে সুবিধা হবে কি জানেন, আপনার পকেট থেকে কোনো টাকা যাবে না, এই খামারের টাকা দিয়ে খামার পরিচালনা হবে।
আচ্ছা, হ্যাঁ, দুধ ছাড়বে, তার কষ্ট হবে না, যাবে না।
আর আপনারা যদি এক ধাঁচের গরু রাখেন, একবারে দুধ শেষ, দুধ বিক্রি নেই, পকেট থেকে টাকা যাবে।
হুম হুম,
ঘটনাটা এরকম না? আচ্ছা, এখন যে আপনার 120 লিটার দুধ হয়, এই দুধগুলো বাজারজাত কোথায় করেন এবং কত টাকা দামে বিক্রি হয়?
হ্যাঁ, এইখানে দুধ বিক্রি করলে 55-56 টাকা বিক্রি হয়, বিক্রি হয় না ব্রাক
বিক্রি হয় এটা কি খোলা বাজারে না ব্যারাক? এর পার্সেন্টেজ আপনি কি পান? ফ্যাট যেটা হয়
ফ্যাটে এটা 5 কত আসে বা 7 8।
5, 7, 8, পার্সেন্টেজ ভালো তো আপনার।
হ্যাঁ,
কতগুলো কারো কারো 40-এর ওপর বা 50-এর নিচে।
7 8। হ্যাঁ,
আচ্ছা, সকালের থেকে বিকেলে পার্সেন্টেজ একটু বেশি হয় না?
বিকালেরটা পার্সেন্ট বেশি হয়।
কেন হয় এটা?
কেন হয়? সকালের দুধটা একটু বেশি
সকালের দুধটা কম হয়, বেশি হয়, আর বিকেলটা কম হয়, যার জন্য ওটা ফ্যাট বেশি হয়, এটা সকালটা ফ্যাট কম হয়, নিয়মটা এরকম।
বেশি হয়, বিকেলেরটা একটু কম হয়, ফ্যাট বেশি হয়। হ্যাঁ, এরকম।
আচ্ছা, তাহলে আপনার প্রতিদিন 120 কেজি দুধ সমান কত টাকা আসে প্রতিদিন?
আর গরু যত ভালো খাবার দেবে তত ফ্যাট ভালো হবে। এটা মনে করেন 55 টাকার হিসাব করেন 5,000-ও বেশি। আবার যদি বাইরে কিছু বেশি, বাইরে যে ওজার মাসটা মোটামুটি বেচলাম 60, 70, 80, 75।
60, 70, 80। আচ্ছা আচ্ছা আচ্ছা, যে টাকাটা হয় এই টাকাতে গরুর খাদ্য হয় কি আপনার সংসারের কাজে লাগে না?
সংসারে সামান্য লাগে, সামান্য কিছু কাজ।
লাগে, সামান্য কিছু সংসারের কাজে লাগাতে পারেন।
হ্যাঁ, তেমনটা না।
তা আপনি যে এতগুলো গরু লালন পালন করতেছেন,
হিসাব করি লাস্টে যে 10টা গায়ে যদি বিয়া, 10টা গায়ে যদি বিয়া, 5টা 6টা বাছুর যদি লাভে থাকে 5 লাখ 6 লাখ এরকমই বছরে, এইটাই হিসাব করি।
হ্যাঁ, বাকি বছরে যেটা হয় এটা হয়, তাহলে আপনি হিসাব করে রাখছেন যে আপনার খরচ বরচ বাদ দিয়ে যে বাছুরগুলো বিক্রি হয় সে বাছুরের থেকে যে টাকাটা আপনার এইখানে খামারে ঢোকে সেটা বাদ দিয়ে যেটা থাকে সেটাই লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটা কি
এবং কিছু কিছু বাছুরও বংশ বিস্তার হচ্ছে, যেগুলো ভালো জাতের বা ভালো মানের গাভী সেটা রেখে দিচ্ছেন।
বিস্তারিত। হ্যাঁ, শিলে রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি, এইভাবেই রাখছি আমি শুরুর থেকে।
তা আচ্ছা, আপনি কি আপনার কাছে আরেকটা পরামর্শ করবো। শুধু দর্শক, আপনারা যারা বেকার সমস্যায় ভুগতেছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওগুলো করা। আপনার কাছে আমি আরেকটা জিনিস জানবো যে যারা নতুন খামার করবে তারা কি এই যে মোটা তাজাকরণ করবে না গাভীতে শুরু করবে, বা কত টাকা দিয়ে শুরু করবে?
হ্যাঁ বলেন। এটা মনে করেন যারা নতুন নতুন মোটা তাজার থেকেও শুরু করতে পারে, আর যেমন দুটা গায়ের থেকেও শুরু করতে পারে।
হ্যাঁ, সে গাড়িটা খুব বেশি হাইফাই হওয়ার দরকার নেই, নর্মাল মিডিয়াম দিয়ে ট্রাই করবে, প্র্যাকটিস করবে, এরকম না?
না, মিডিয়াম হ্যাঁ, ট্রাই করে প্র্যাকটিস করবে। হ্যাঁ, এরকম।
সেই দর্শক, ইনি আজ 20 বছর ধরে খামার ব্যবসা এবং গরু বাছুরের সাথে সে যুক্ত আছে। এনার একটা বেটার পরামর্শ, এই পরামর্শটা আমি প্রায় দিয়ে থাকি। আপনারা যারা গরু গাভী গরুতে যাবেন, আমি একটা পরামর্শ দিই, সেটা কেমন লাগে আপনি শোনেন, যে কমপক্ষেও একটা গরু যেন 15-র নিচে দুধ না থাকে এই কোয়ালিটির গরু কিনবেন, এবং গরুটা যেন 2 থেকে 3 মাস গাভীন থাকে।
বলেন। হ্যাঁ
3টা গরু যদি কিনেন তাহলে 6 মাসের মধ্যে আপনার কিন্তু 9টা গরু হবে, তাই না ভাই?
হ্যাঁ,
বাছুর পেটে আছে এবং বাইরে আছে, 8 মাস দুধ হয় না?
এই যে এটা 8 মাস, তাও এখনো 10 কেজি দুধ হয়, দুধ হয়।
তো আপনারা যদি গোয়াল বাড়াতে চান খুব কম সময়ে, তাহলে অবশ্যই আপনারা প্রেগনেন্ট গরু কিনবেন, যেন 3 থেকে 4 মাস গাভীন থাকে, তার সাথে ভালো মানের বাছুর থাকে।
হ্যাঁ,
তাহলে 6 মাস পরে আপনার 9টা গরু হবে, 6টার থেকে 9টা, 2টার থেকে কয়টা হবে 6টা, এরকম ভাবে বাড়বে না?
6টা।
এটা হলো পারফেক্ট নিয়ম।
হ্যাঁ, এরকম করে পারফেক্ট নিয়ম।
আচ্ছা আপনি
এক সেট নামবে, এক সেটে যদি গরু বেশি পালে হয়তো 25-26টা গরু পারলো, 10টা গাভিন থাকলো, 15টা 12-13টা বিয়ে এলো, এরকম হলো, তাহলে আর তার সমস্যা হলো না।
হ্যাঁ হলো। আচ্ছা, আমরা দর্শকদের এই আপনার দুধের রেকর্ড, লালন পালন কিভাবে শুরু করলেন সেটা জানালাম, তাই না?
হ্যাঁ
কত টাকা আসে, কত টাকা আপনার ব্যয় হয়, কত টাকা থাকে সেটা জানলাম।
হ্যাঁ, আচ্ছা।
তো এত বড় একটা ব্যয়বহুল জায়গা, আপনার সাহসের কমতি নেই, খুবই সাহসী লোক আপনি, আপনার সাহস দেখে আমি বা অভিভূত হলাম। এখন মূল কথা যে এই যে বর্তমান গরম সিজন, তাই না, এই গরুগুলোকে আপনি দিনে কয়বার গোসল করান?
এখন বর্তমান 2বার গোসল করবো, 2বার,
দুইবার। আবার আর এর থেকে যখন বেশি গরম হবে তিনবার, এটাই নিয়ম না?
তখন 3বার দেবো, 3বার দেবো, এইটাই নিয়ে 3বার দেবো।
সেই দর্শক কথাগুলো খেয়াল করবেন। তো এখন আপনার কি কি রোগ হয় আপনার এই খামারে?
আমাদের খামারে খুঁড়ে হয়।
খুরে হয়,
এখন একটা রোগ দেখা যাচ্ছে লেম্পি।
লেম্পি, লেম্পির কি প্রতিষেধক ব্যবস্থা?
লেম্পি প্রতিষেধের ব্যবস্থা আমি দেখছি আমার জানা মতে যারাই লেম্পির এলোপ্যাথি চিকিৎসা করছে তাদের বাছুর খামারে দেওয়া যায় মারা গেছে, কতগুলা বাঁচছে, এরকম হয়েছে অনেকে।
হুম হুম আর কি করতে হবে?
আমি হোমিওপ্যাথি ওষুধই বেশি ব্যবহার করি।
আচ্ছা আচ্ছা, হোমিওপ্যাথি না?
হ্যাঁ
আচ্ছা শুধু দর্শক, এটা ইম্পর্টেন্ট পয়েন্ট, আপনারা এটা নোট করে রাখবেন যারা গরুর সাথে জড়িত আছেন, কারণ একটা গরু যদি আপনাদের নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু খামার 5 বছরও সোজা হতে পারবেন না। অবশ্যই খামার পরিষ্কার রাখবেন এবং আগে থেকে ভ্যাকসিন দেবেন, কৃমিনাশক থেকে শুরু করে আপনারা জিঙ্ক, লেবার টনিক যেগুলো ক্যালসিয়াম জাতীয় জিনিস সেগুলো খাবার দেবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আরেকটা কথা আপনাদেরকে আমি বলে রাখি, যারা হাট বাজারতে গরু আনেন অবশ্যই 2 থেকে 3 দিন কোয়ারেন্টাইনে রাখবেন। সেই গরুগুলো পটাশ দিয়ে, স্যাভলনের পানি দিয়ে রোগমুক্ত করে কৃমি খামারে উঠাবেন এবং আচ্ছা, এবং 7 দিন পরে গরুগুলো কৃমিনাশক ওষুধ খাওয়াবেন।
ওইখানে যে একটা সেট আমি বাড়াইবো
খাওয়ানোর পরে আপনারা এই জিঙ্ক, লেবার টনিকগুলো খাওয়াবেন। আর একটা কথা বলে রাখি যে দুর্বল গরুকে অবশ্যই কৃমি ট্যাবলেট খাওয়াবেন না এবং ছোটো বাছুরকে, তাই না ভাই?
না।
নিয়মটা এরকম না?
হ্যাঁ, সুস্থ সুস্থ, হ্যাঁ খাওয়াবো,
সুস্থ গরুকে খামারে নিয়ে এসে ভালো খাওয়া পড়া দেওয়ার পরে এইগুলো ব্যবস্থা তারা নেবে।
ব্যবস্থা করবেন।
এইগুলো রোগের অবস্থা। আর যদি রোগ আসে আপনি সেগুলো প্রতিষেধক ব্যবস্থা কীভাবে নেন?
হ্যাঁ,
যদি রোগ আসে সেগুলো আপনি চিকিৎসা কীভাবে করেন?
রোগ আসার আগেই মনে করেন ইয়া ভ্যাকসিন গুলো দিয়ে নেই।
এই ভ্যাকসিনগুলো দিয়ে নেন, আপনার কোনো অভিজ্ঞতা আছে?
অভিজ্ঞতা, আমি মুন্সিগঞ্জ জেলা চাকরি করছি, এই ফার্মের চাকরি করছি।
তাই নিজের থেকেই হয়ে গেছে।
হ্যাঁ, এই ওখান থেকে আমি বলছি যে আল্লাহ তুমি আমাকে নিজে সুযোগ দাও, নিজের পায়ে দাঁড়াইতে দিয়ে।
আচ্ছা, একটা সুযোগ দাও, যার জন্য আপনাকে এই প্রাথমিক ট্রিটমেন্টগুলো আপনি নিজেই করে থাকেন।
হ্যাঁ, নিজেই করছি।
না হলে আপনার যদি উপযুক্ত ছেলে থাকে বা 18 থেকে 35 বছর, তাকে একটা যুব উন্নয়ন আপনি ট্রেনিং দিয়ে নিতে পারেন।
20 বছরের ছেলে আছে একটা,
তাকে যুব উন্নয়ন একটা ট্রেনিং দিয়ে নিলে তারা আপনার যেহেতু নিজস্ব খামার, তাতে কি হবে যে খামারটা পরিচালনা করবে এবং বাইরের থেকে কিছু পয়সা আনতে পারবে। এটা হলো আমার পরামর্শ। আচ্ছা গেল আপনার অনেকগুলো তথ্য পাওয়া গেলো। এখন মূল তথ্য হলো কি যে আপনি যে এই যে খামারটা করে সুখে আছেন সেটাও আমি জানলাম। তো বাংলাদেশের অনেক তরুণ যুবক বেকার আছে, যারা সন্ত্রাসী করতেছে, চাঁদাবাজি করতেছে, হ্যাঁ আমি বিদেশ যাইতেছে বাপের জমি নষ্ট করে, তারা বইয়ের বোঝা, বাপ মায়ের বোঝা, সমাজের বোঝা, রাষ্ট্রের বোঝা।
এই যেমন বিদেশ যাইতেছে। হ্যাঁ হ্যাঁ,
সেই সমস্ত তরুণ যুবকদের জন্য আপনি একটু মেসেজ দেন যে তারা কি করলে তারা অর্থমুখী হবে এবং সেই সমস্ত খারাপ কাজ থেকে ফিরে এসে তারা একটা কর্মমুখী হবে।
ফিরে আসবে।
আপনার একটা সুন্দর ভাষায়, সুন্দর পরিবেশে, সুন্দর শর্টকাট একটা কথা বলেন, কি করবে তারা?
তারা বিদেশ না যায় যদি মনে করেন যেমন 6-7 লাখ টাকাতে বিদেশ যাবে, বিদেশ যাওয়ার ছাড়া 3টা গায়ে কিনলুক, তাতে আবার ওনার ইনকাম ভালো হবে, ভালো হবে অনেক।
ভালো হবে, তাই না? মানে 7 লাখ টাকা খরচ না করে যদি তারা মানে এই সেক্টরে আসে,
হ্যাঁ, 3টা গায়ে কেনে, 3টা গায়ে কিনলে মনে হয় 6 লাখ টাকা লাগলো। এই মনে করেন বছর ঘুরে আসতে আসতে মনে করেন ওনার অনেক টাকা হয়ে যাবে।
অনেক টাকা হয়ে যাবে। সেই দর্শক, আপনারা শুধু বাপ মায়ের বিরক্ত করেন, যারা যুবক আছেন যে বিদেশে গেলেই মনে হয় যে অনেক কামাই।
হ্যাঁ, কষ্ট করলে সব জায়গায় বাত আছে।
আসলে আমার পরিচয়টা বলি, আমি অবশ্য এই যে পয়সা খরচ করে বিদেশে গেছেন তারা কি যে কষ্ট আছে সেটা আমি জানি। আমাদের ক্যান্টনমেন্টে আসে তারা বিভিন্নভাবে অভিযোগ করে যে আমাকে পুলিশ ধরতেছে, আমি কোম্পানি আমাকে 4 মাস বেতন দেয় না, ভাই আমাকে একটু খাবার দেন, আমাকে একটু টাকা ধার দেন। অতএব বিদেশে যাবেন, বিদেশ যাইতে আমি নিষেধ করবো না, কারণ কেউ কেউ আবার এই কথাগুলো কেউ অন্যভাবে নেবেন, কারণ বিদেশি টাকায় রেমিটেন্সে কিন্তু বাংলাদেশ চলে।
হ্যাঁ
আপনারা যারা বিদেশ যাওয়ার প্রত্যাশা আশা করছেন অবশ্যই চিন্তা ফিকির করে যাতে টাকাটা মার না যায় এবং অবশ্যই হ্যান্ড টেকনিক কাজ না জানা যাবে না, নাতে যায় ওই যে ময়লা পরিষ্কার করে বিভিন্ন ধরনের ছোটো কাজ করে জীবনটা শেষ হয়ে যাবে। ড্রাইভিং শিখবেন, যে কোনো এসির কাজ শিখবেন, ইলেকট্রিক কাজ শিখবেন এবং নিজস্ব কোনো লোক থাকলে তাদের হাতে টাকাটা তুলে দিয়ে একটা উপযুক্ত বা পরিবেশে সেখানে যাবেন, তাহলে ভাগ্যের চাকা ঘুরবে। তাছাড়া এই টাকা পয়সা নষ্ট না করে যে আলম ভাই যেটা পরামর্শ দিল যে আপনারা 5-7 লাখ টাকা খরচ না করে বিদেশে না যায় আপনারা দেশেই কিছু করেন, তাহলেই ভালো কিছু সম্ভব হবে, তাই না ভাই?
হ্যাঁ, ভালো কিছু সম্ভব, বাড়িতে থাকলেন কোনো টেনশন নাই।
আচ্ছা গেল। এখন এই গরুগুলোর বীজ যে আপনি দেন কত টাকা করে পার হেড নেয়?
এইটা মনে করেন ওরা যে জাতের উপর নির্ভর করে বেচ দেয়, কতগুলো 400 টাকা দেয় ফ্রিজিয়ান, কতগুলো আবার হলস্টান হলে আবার 800 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 800-1000 টাকা নেয়। তাই এলে কনসেপ্ট হয় তো?
হ্যাঁ, এরকম নেয়। হ্যাঁ হয়, কতগুলো হয়, কতগুলো ডবল দেওয়া লাগে, এরকম মেলা হয়।
আচ্ছা, ডবল দেওয়া লাগে। আচ্ছা, মিস হতেই পারে, হ্যাঁ ওদের মিস হতেই পারে।
ডাক্তারে কি আর কি বলবো, মিস হইতেই পারে।
আচ্ছা, এখন গেল এই আজকের ভিডিওর মূল আকর্ষণটা কোনটা জানেন?
বলেন।
গরুর খাদ্যটা, যেহেতু বাংলাদেশে খাদ্যের দাম বেশি, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
যে আমি যে একটা গরু কিনবো, আমি কোন বডি বা কোন সাইজের গরুকে কি মানের খাবার খাওয়াবো এটা কিন্তু আমরা জানি না, অনেকে বোঝে না।
হুম, আচ্ছা, হ্যাঁ, না তাহলে সেটা হবে না, সেটা হবে না।
যে গরুকে 3 কেজি খাওয়ানোর কথা সেটা খাওয়ায় 2 কেজি, যেটাকে 3 কেজি খাওয়ায় সেটা খাওয়ায় 5 কেজি। তা আপনার তো প্রতিটা গরু বডি স্ট্রাকচার ভালো, এই গরুগুলোকে আপনি রোজ কয় টাইম খাবার দেন এবং কি কি খাবার দেন সেটা বলেন।
আমার হ্যাঁ, আর যে আমি 3 টাইমে খাবার দিই,
সকাল
সকাল আর দুপুর আর রাত্রে।
আর রাত। আচ্ছা, হ্যাঁ, দুবেলা।
জেলে প্রেগনেন্ট ওগুলো 2 বেলা দিই, আর জেলা দুধ দেয় ওগুলো 3 বেলা দিই।
3 বেলা কেন দেন? যে তার প্রোটেকশনের দরকার, তার ক্যালসিয়াম বা শরীর বডি ঘাটতি যেন আসে।
হ্যাঁ, প্রোডাকশন দুধের, হ্যাঁ, ঘাটতি যেন না আসে, না আসে।
আর যেটা প্রেগনেন্ট নিজে খাবার দেন না,
6 কেজির নিচে দেয় না, কারণ যদি মনে করেন 15 কেজি 17 কেজি দুধ হয়, 17-18 কেজি প্লাস খাবার দেওয়া লাগবে 7 কেজি, তা না দেয় আমরা দেই 6 কেজি, 6 কেজি দেই।
হ্যাঁ হ্যাঁ, 7 কেজি 6 কেজি
6 কেজির নিচে যদি 4 কেজি দেন তাহলে দুধ কেমনে আসবে?
আসবে না।
না, দুধ আসবে কম, কম আসবে।
আচ্ছা আচ্ছা,
আর যেটা 25 লিটার দুধ হয় 10 লিটার করে খাবার দিই।
খাবার দেওয়া লাগবে, তাছাড়া তো হবে না, কারণ ঘাটতি আছে, তাই না?
হ্যাঁ, 10 লিটার না, ঘাটতি আছে।
তা এখন কথা হলো যে আপনি আর একটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, যে গরুগুলোকে আপনি যে 3 বেলা খাবার দেন, সে খাবারের সাথে কি কি ধরনের খাবার আছে সেটা?
খাবার দেই, ফিড দেই, চেকুন ভুসি দেই, মোটা ভুসি দেই, মিশাল দিয়ে ভুট্টার আটা দেই, ভুট্টার আটা দেই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মিশাল, আচ্ছা, এই এই ভুট্টার আটা, এটা হলো দানাদার খাবার, তার পাশাপাশি ঘাস আছে আপনার, আর খড় আছে।
হ্যাঁ, দানাদার খাবার, ঘাস আছে, খের আছে।
আচ্ছা আচ্ছা, আপনি বলেন তো যে ঘাস ছাড়া কি দুধ হবে?
না, ঘাসের প্রয়োজন, ঘাস থাকতেই হবে, ঘাস থাকতেই হবে, ঘাস থাকতেই হবে।
না, ঘাস থাকতেই হবে, মানে দুধের গাভী পাল্টে গেলে ঘাস লাগবে, এটা নিয়ম।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি বিদায় নেবো। আচ্ছা স্টার্ট।
হুম
সেই দর্শক, এই এত বড় একটা খামারে প্রতিবেদন করতে অনেক সময় লাগে, যে ভিডিওটা আমি বড় না করে এখানে বিদায় নিচ্ছি।
হুম,
দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এই আলম ভাইয়ের খামারটা আপনাদের কেমন লাগলো তার জন্য আপনারা দোয়া করবেন, সে যেন সামনে এগিয়ে যেতে পারে, ছেলে মেয়ে রিজিকের ফয়সালা করতে পারে।
হ্যাঁ, আশা আছে আমার যে আর একটা সেট করবো।
এবং আমার বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয় আমরা উত্তরবঙ্গের মানুষ ক্ষমা করে দেবেন। আপনাদের প্রতি আদরের শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ভালো কাজের সাথে যুক্ত রাখবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা দোয়া করবেন। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। লাইক দিলে এটা সুবিধা হয় কি যে আমরা আরও ভালো ভালো ভিডিও বানাবার উৎসাহ পাবো। পরিশেষে আপনাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আমি অবসরপ্রাপ্ত ল্যান্স কর্পোরাল মোহাম্মদ আইনুল হক। আল্লাহ হাফেজ।